এই জাতিসংঘ পার্কে আসলে মুড়ি মাখাটা খেতে আমার ভীষণ ভালো লাগে।
এই 20 টাকার মুড়ি মাখা কিনেছি, খুব ভালো লাগছে।
মুড়ি অনেক মজা।
খুলনার স্থানীয় রসুন দিয়ে মাখানো মুড়ি, সেই মুড়িটি বিক্রি করে থাকেন আমাদের বাসার ভাই। বছরের 12 মাসই তাকে এই পার্কে পাওয়া যায়, হয় পার্কের ভেতরে অথবা পার্কের বাইরের পাশের গেটে। আমরা আজ বাসার ভাইকে পেয়েছি, সেই মজাদার স্পেশাল রসুনের মুড়ি সম্পর্কে আপনাদেরকে জানাতে চাই। এই যে বাসার ভাই, বাসার ভাই আপনি কত বছর ধরে বিক্রি করতেছেন?
অনেক বছর ভাইয়া, আপনার আমি 2002 সাল থেকে ব্যবসা করি।
2002 সাল থেকে। বাসার ভাই প্রায় 23 বছর ধরে এই রসুনের মুড়ি বিক্রি করছেন। আচ্ছা বাসার ভাই, আপনি তো খুব জনপ্রিয়তা অর্জন করেছেন, মানে রসুনের মুড়ি সারা বাংলাদেশে যেই আসুক খুলনাতে আপনার কাছ থেকে খায় আমরা জানি।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ।
এইটার মানে দাম কি পরিবর্তন করেছেন নাকি আগের মতোই আছে?
না, আগের মতো আছে। রসুন আছে 5 টাকা পিস, আর মুড়ি সর্বনিম্ন নিম্ন আছে 10 টাকা, আর রসুন আর মুড়ির সর্বনিম্ন 15 টাকা।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন 15 টাকা। আচ্ছা, আপনার ব্যবসাটা শুরু হয়েছিল কত টাকা দিয়ে, মানে একদম ছোটবেলা থেকে যে শুরু করেছেন আপনার ছোট পরিসর থেকে?
আমি হ্যাঁ ছোটো বয়সে যে সময় শুরু করেছিলাম সেই সময় আমার চালান ছিল হয়তো 200 টাকার মতো।
200 টাকার মতো। দর্শক আপনারা শুনতে পাচ্ছেন বাসার ভাই 200 টাকা দিয়ে তার এই ব্যবসাটা শুরু করেন এবং আজকে বাসার ভাই এটা দিয়ে অনেক বড় পরিসরের অনেক বড় সংসার চালান। ওনার বাচ্চা কাচ্চা মা বাবা সবাই তো এই টাকা দিয়ে চলে, ওষুধপত্র খরচ সবকিছু চলে।
জি জি,
আমি ঢাকা থেকে এখানে শুধু এই মুড়িটা খেতে এসেছি, আর খেয়ে যেটা দেখলাম, মানে সব যারা বললো এটার টেস্টের ব্যাপারে সব ঠিক, যেমন স্পাইসেস দিছে মনে হচ্ছে মুখে একটা এক্সপ্লোশন হয়েছে। এরপরে যদি আমি আবার খুলনায় আসি, ডেফিনেটলি এখানে এসে রসুনের মুড়ি খাবো।
শুধু মুড়ি আছে 10 টাকা, আর চানাচুর নিতে পারেন 10 টাকা, আর কাঁচা ছোলা রাখি, কাঁচা ছোলা শেষ হয়ে গেছে, কাঁচা ছোলা 10 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মানে সর্বনিম্ন 10 টাকা থেকে শুরু, আর রসুন হচ্ছে 5 টাকা পিস, 5 টাকা যোগ করতে হবে।
আর যদি কেউ 10 টাকা শুরু, এক্সট্রা যদি কেউ একটা রসুন নিতে চায় তাকে 5 টাকা করে দিতে হবে পার রসুনে।
হ্যাঁ হ্যাঁ
আর এমনি আমাদের খুলনা সিটি বাদে বাইরের কোথাও থেকে কি মানুষ আসে, বা ঢাকা, চট্টগ্রাম, সিলেট?
হ্যাঁ হ্যাঁ, ঢাকা থেকে, সাতক্ষীরা থেকে, যশোর থেকে, নড়াইল থেকে অনেকেই আসে আমার এখানে। মানে আমার এখানে একবার যে মুড়ি খাইছে আমার কাছ থেকে, সে দ্বিতীয়বার খুলনায় যদি আসে সে আমার মুড়ি খেয়ে যায়।
আচ্ছা, আপনাকে খুঁজে
এমনকি আপনার ইন্ডিয়া থেকেও আসে।
ইন্ডিয়া থেকেও আসে।
জি জি জি।
শুনলেন আপনারা, আমাদের বাসার ভাইয়ের মুড়ির জনপ্রিয়তাটা এমন তুঙ্গে উঠে গেছে যে ইন্টারন্যাশনাল কাস্টমার ওনার দোকানে আসে। এটা খুব ভালো লাগছে আমার কাছে যে আমি খুলনার এক ভাই যার কাস্টমার সারা বাংলাদেশ সহ বাইরেও ছড়িয়ে পড়েছে।
আমি এর ভিতরে দিছি হচ্ছে আপনার সিদ্ধ ছোলা, চানাচুর আর মুড়ি, কাঁচামরিচ, এবার হচ্ছে মশলা, আর লবণটা তো আগেই দিয়ে ফেলেছি আমি। মশলার ভিতরে আপনার গোশের ভিতরে যে সমস্ত মশলা দেওয়া লাগে, ঝাল, পেঁয়াজ, গরম মশলা, জিরা, তেল, মানে এই সব কিছু, মানে শুধু আপনার গোশ বাদে গোশের ভিতরে যে সমস্ত মশলা দেওয়া হয় সব কিছু আমাকে পাওয়া যাবে কলেজ টাইম কমার্স কলেজের ভিতরে পাওয়া যাবে, আর বিকালে পাওয়া যাবে হচ্ছে পার্কের বাইরে।
এছাড়া
গেটের সামনে, মানে গেটের পাশে আর কি।
আমি এখানে আসছি খুলনা শান্তিধাম মোড়ে একটা স্পেশাল মুড়ি মাখা খাওয়ার জন্য। আসলে এই মুড়ি মাখার বিশেষত্বটা হচ্ছে এর ভিতর রসুন দিয়ে এবং এমন মশলা দেওয়া যে অনেকটা স্পাইসি, যেটা এই মুড়ির স্বাদকে অনেক আকর্ষণীয় এবং স্বাদযুক্ত করে তুলেছে। তো এইটা আসলে আমাদের খুলনার ভিতর একটি ঐতিহ্য বলা যায় যে রসুন বা চুইঝাল দিয়ে মুড়ি মাখা।
আমি গিলেতলা থেকে এসেছি, যখনই খুলনায় আসি এই রসুনের মুড়ি মাখাটা খাই, মুড়ি মাখাটা ভীষণ টেস্টি।
আমি এই পার্কে এসেছি মুড়ি মাখা খেতে, রসুনের। এর মুড়ি মাখাটা খেতে অনেক টেস্টি এবং অনেক স্পাইসি, আর এটা অনেক সুন্দর।
আমরা মুড়ি খেয়েছি, অনেক মজা লাগছে। এখন আমরা আরো মুড়ি খাবো।
সেই টেস্টি এবং স্পাইসি রসুনের মুড়ি খাচ্ছি আমি, অন্যরকম এক টেস্ট। আপনারা যদি কখনো খুলনায় আসেন, আমি বলবো এই জাতিসংঘ শিশু পার্কের সামনে এসে বাসার ভাইকে খুঁজলে সবাই আপনাকে দেখিয়ে দিবে বাসার ভাই কোথায় বসেন। 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, কোনো সমস্যা নেই, যে কোনো আইটেমের মুড়ি আপনি যে কোনো অ্যামাউন্টেই নিতে পারবেন। তো আজ এ পর্যন্তই, বাসার ভাইয়ের এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। পরবর্তীতে সেটা খুলনা হতে পারে, খুলনার বাইরেও হতে পারে, যেখানে যেমন টেস্টি খাবার বা সুন্দর সুন্দর স্পট যদি আমরা পাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজ এখান থেকে বাসার ভাইয়ের দোকান থেকে আমরা বিদায় নিচ্ছি, অবশ্যই পরবর্তীতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।